বন্ধুরা, চকচকে পাথর দেখলেই আমরা হিরে ভাবি, কিন্তু সব চকচকে পাথর তো হিরে হয় না। তেমন পৃথিবীতে এমনও মানুষ আছে যে তারা ভালো মানুষের মুখোশ পরে থাকে, কিন্তু ভালো মানুষ নয়। তারা ঠাকুর নিয়েও ছেলে খেলা করে, ঠাকুরকেও মানে না, ঠাকুরকেও ভয় পায় না। তো এই খারাপ মানুষগুলোর জন্য আমরা কিছু কিছু ভালো মানুষগুলোকেও খারাপ ভাবি, কারণ খারাপ মানুষগুলোকেও তো আমরা ভালো ভাবতাম। তাদের আসল রূপ দেখতে পেলে তখন আমরা তাদেরকে খারাপ বুঝতে পারি। তো এই খারাপ মানুষগুলোর জন্য ভালো মানুষগুলোকে আমরা বিশ্বাস করতে পারি না। আমি এই ঘরটার মধ্যে বসে আছি, জানলা দিয়ে যখন বাইরেটা দেখছি কত সুন্দর লাগছে বাইরেটা। যখন বাইরে বেরোচ্ছি, বাইরে মানুষের সঙ্গে মিশছি, তখন কিন্তু এই সুন্দরটা বাইরে গেলে সুন্দর লাগে না, কারণ বাইরের জগৎটা ঘরের ভেতর থেকেই ভালো লাগে। আর বাইরে গেলে তখন ভয়, প্রত্যেকটা মানুষের জীবনেই ভয় আসে, ভয় পায়, কারণ কোন খারাপ মানুষের পাল্লায় মানুষ পড়ে, তাই না? তো পৃথিবীতে কোনো মানুষকে বিশ্বাস করা যাবে না। ভালো মানুষের মুখোশ পরে কত খারাপ মানুষ আছে, আমরা তাদের বুঝতেই পারি না, চিনতেই পারি না। দেখতে নারায়ণের মতন হলে কী হবে, ব্যবহার তো চাঁড়ালের মতন, তাই না? তাদের বুকে ভয় নেই যে ঠাকুর দেবতা কেউ মানে না। তারা ভাবে আমাদের রক্তর তেজ আছে, যা খুশি তাই করতে পারি, আমাদের শক্তি আছে, আমরা খাটতে পারি, তো আমরা যা খুশি তাই করতে পারি। এ দুনিয়ায় যাদের টাকা আছে তারাই সব, এরকম মানুষ ভাবে। তো এটা মানুষ ভাবে না যে রাজার পাপে রাজ্য নষ্ট হয়, এরকমটা মানুষ কিছু ভাবে না। আগে আগে পিছু কিছু না ভেবে মানুষ কত কী না।